আলাইকুম। অরিজিনাল এক্সপোর্টের লেডিস একটি বুট, হাইনেক বুট আমাদের স্টকে চলে এসেছে। মাইনাসের ইতালিয়ান ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, খুবই অথেন্টিক একটি প্রোডাক্ট, 100% অরিজিনাল এবং অথেন্টিক একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই ফ্যান্সি একটি প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ হোলসেলের জন্য যারা হোলসেলে আমাদের থেকে জুতা নিতে চাচ্ছেন এক্সপোর্টের বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের দেশীয় পণ্যগুলো, এই প্রোডাক্টগুলো আমরা চায়না প্রোডাক্টের সাথে আমরা চ্যালেঞ্জ করতে পারবো। এই প্রাইসে চায়না প্রোডাক্ট, এই প্রোডাক্ট এই প্রাইসে চায়না প্রোডাক্ট কখনো পসিবল না। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। এগুলো মাইনাসের, হ্যাঁ মাইনাসের জন্য যারা হোলসেলে জুতো খুঁজছেন হাইনেক লেডিসের, আমাদের এই প্রোডাক্টটি দেখতে পারেন। 100% অরিজিনাল, কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সুইং কোয়ালিটি, ফিনিশিং খুবই সেরা এবং ডিজাইনটাও খুবই সুন্দর। এটা চেন, এর জিপার থাকবে একটা, আর হচ্ছে ভিতরে ইনসাইডটা আমি দেখাই ডিটেলসলি। ইনসাইডে উল থাকবে, হ্যাঁ ভিতরে ব্র্যান্ডের নাম এবং সাইজ লেভেলটা থাকবে। সোলের কোয়ালিটিটা দেখেন এবং ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর ইউনিক একটি প্রোডাক্ট। যারা হোলসেলে এই টাইপসের জুতো চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্টক খুবই সীমিত, ইনশাআল্লাহ অল ওভার বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোলসেলে। এটা আরেকটা পা, ফিনিশিং এবং কোয়ালিটি খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রোডাক্টে কোনো সমস্যা হলে 100% আমরা রিটার্ন গ্যারান্টি দিয়ে থাকি, আমাদেরকে নিশ্চিন্তে রিটার্ন দিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, স্টক খুবই সীমিত। আমাদের স্টক আলহামদুলিল্লাহ খুবই অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যায়। তো আমাদের সাথে যোগাযোগ করুন। সালামু আলাইকুম।